তাহলে তুমি বাম দিয়ে দাঁড়াও।
এইটা পাঁচশো টাকা করে দিতে হবে, এই ছবি পাঁচশো। জসিম ভাই, এটা পাঁচশো টাকা করে আপনি দিতে হবে।
নববর্ষ আজকের এই দিনে আমাদের ঐতিহ্যবাহী বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাসের একটি অফিস উদ্বোধন উদ্বোধন হলো, এটা আমাদের জন্য অবশ্যই আনন্দের বিষয়। বাচসাস একটি ঐতিহ্যবাহী সংগঠন, সেই ঐতিহ্যর ঐতিহ্যের ধারাবাহিকতা রক্ষা রক্ষার্থে এইবারের নির্বাচিত কমিটি যে ইতিমধ্যেই বেশ কটি উদ্যোগ নিয়েছে, এর মধ্যে আমি মনে করবো এই যে নিজস্ব একটা অফিস নেওয়ার যে বিষয়টি, এই সদস্যদের অনেক দিনের দাবি ছিল, সেই দাবিটি পূরণ হয়েছে। আমরা আজকে এই নববর্ষের এই দিনে নিজেদের একটি অফিস পেলাম। আমরা বাচসাসের সবাই মিলে এখানে আড্ডা দিতে পারবো এবং বাচসাসকে গতিশীল করতে পারবো। এই কমিটির সবাইকে, বিশেষ করে সভাপতি কামরুল হাসান দর্পণ এবং সাধারণ সম্পাদক Rahat Saiful সহ তাদের কমিটিকে আমরা বাচসাসের সাধারণ সদস্যদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বাচসাস আরও ঐতিহ্যের ধারাবাহিকতায় এগিয়ে যাবে সেই প্রত্যাশায় সবাইকে শুভ নববর্ষ।